হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। টিফিন খাওয়া হয়ে গেছে, আমাদের সকালে রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আমাদের মাছের ঝোল করা হচ্ছে। আজকে আমাদের মাছের ঝোলটা থানকুনি পাতা দিয়ে করা হবে। কে কে তোমরা মাছের ঝোলে থানকুনি পাতা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও কমেন্টে। এই দেখো পুচকুসোনা আজকে কিন্তু ফুল বাগানের কাছে রোদ্দুর এসে ওখানে রোদ্দুর খাচ্ছে। দেখো
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো
দেখো দেখো,
এই দুটো ফুল দিও, দুটো ফুল দিও।
হ্যাঁ এই দেখো কত সুন্দর রোদ্দুর খাচ্ছে দাদুর সাথে। আর আমাদের বাগানের ফুলগুলো দেখো ফুটে গেছে কি সুন্দর। দেখো রোদ্দুরে পুরো চোখ বন্ধ করে ফেলেছে ও।
হ্যালো।
সমস্ত যে সবজি সব ধুয়ে রাখছে, যেহেতু বিকালে সমস্ত সবজিগুলো কাটা হবে।
আর একটা কাজ তোমাদের দেখাবো, আর একটা ক্লিন তোমাদের দেখাবো।
আর এই যে এখানে সমস্ত সবজি আনা হয়ে গেছে সকাল সকাল বাজার করে। আমাদের বেশিরভাগ সোমবারই বাজার করা হয়, তোমাদের কার কী বার বাজার করো অবশ্যই আমাদের জানিও তোমরা। আর এই যে শাক নিয়ে এসে শাকগুলো একটু পরে বেছে নেব। এই যে মুড়ি আনা হয়েছে, আমরা তো মুড়ি খেতে পারি সবাই ভীষণই ভালোবাসি। তোমরা কে কে মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এই দেখো আমাদের গাছের সিম, দেখো কতগুলো, একদিনকার ভালো মতো তরকারি হয়ে যাবে আমাদের।
দেখো বন্ধুরা, আমি সব ক্লিন করে নিয়েছি। দেখো এই যে গরম জল আমার এই গিজারে চলছে, গরম জল দিয়ে সার্ফ দিয়ে সব ব্যারেল একেবারে তেলের ব্যারেল তেলে পুরো পরিপূর্ণ হয়ে গেছিল জানো না, আর এত নোংরা হয়েছিল সব ভিতরে, সব পরিষ্কার করে নিলাম আমি গরম জল দিয়ে দিয়ে, গরম জল আর সার্ফ দিয়েছি, সার্ফ দিয়ে সুন্দর দেখো সব পরিষ্কার হয়ে গেছে একদম। দেখো তোমরা এইভাবে তেলের ব্যারেল যদি তেলে এই যে ব্যারেলের মধ্যে যদি তেল থাকে তাহলে তোমরা গরম জল দেবে আর সার্ফ দেবে, দিয়ে সুন্দর ঝাঁকাবে একদম পুরো দেখো এইরকম পরিষ্কার হয়ে যাবে। দেখো আমার পরিষ্কার হয়েছে, দেখো শুধু তোমরা কিরকম পরিষ্কার হয়েছে, ভিতরে বাইরে সব একদম নিট অ্যান্ড ক্লিন।
লাল শাক নিয়ে আসা হয়েছে, এগুলো সব এই যে বাবা বেছে রেখে দিয়েছে। আজকে আমরা টাইম পাইনি বলে বাবা বেছে নিয়ে, যেহেতু সোমবার দিন অনেক তোমার ঝামেলাই পড়ে যায়, যেহেতু বাজার পুরো সারা সপ্তাহ বাজার আসে। তারপর এই যে তোমার এখানে আমি
মুড়ি চালা, খই চালা
মুড়িতে চালা থাকে, তোমাদের দেখালাম মুড়ি চালতে হবে। আর আগের দিন খই আনা হয়েছিল, এই যে এখন মা খইগুলো বসে চালবে। আর আমি এই যে
সব রোদে দিয়েছিলাম, তোমাদের তো দেখানো হলো না। এই রোদে দিলে না সুন্দর মচমচে হয়ে যায়, তারপরে খইয়ের যে বালিটা ওইটা পড়ে যায়, সুন্দর পড়ে যায়।
এখানে খইয়ে ভীষণই বালি থাকে, এই যে মা এইভাবে চেলে নিচ্ছে। দেখো সব নিচে ওই দেখো বালি পড়ে যাচ্ছে। আর আমি ওই যে ওইদিকে সবজিগুলো এখন কেটে নেবো, যেহেতু সন্ধ্যেবেলা হয় না, পুচকুসোনাকে এক এক সময় ধরতে হয়।
কি হয়েছে পাখি?
দেখো বন্ধুরা, এতক্ষণ বাবার কোলে ছিল, যেই ঠাম্মির কোলে এসে কত নালিশ ঠাম্মিকে, একটুখানি যেই ঠাম্মিকে না দেখতে পেয়েছে ব্যাস, এখন ঠাম্মির কোলে এসে শান্ত পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি যিশু যিশু বলে যাবে ডাকি তোমায়।
আর এত গান শুনতে ভালোবাসে, ওর সামনে যদি কন্টিনিউ কেউ গান করে যায় তাকে কন্টিনিউ দেখেই যাবে, এত ভালোবাসে ও গান শুনতে। দেখো মা গান করছে আর শুনেই যাচ্ছে, কি সুন্দর, ঘুম চলে এসছে ওর চোখে পুরো।
দিও প্রাণে ওহে দয়াময়।
আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে
হাই হাই বন্ধুরা, কেমন আছো সবাই? কেমন আছো?
সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।